পেছনের এই গেটটা কিন্তু ভাইরাল একটা গেট।
চমৎকার ডিজাইনের একটা গেট।
আচ্ছা, এই গেটটা খোলার স্টাইলের জন্য ভাইরাল।
হ্যাঁ
এই এই গেটটা
হ্যাঁ, এটা খোলার স্টাইলের জন্য ভালো, খুব অল্প জায়গার মধ্যে গেটটা ব্যবহার করা যায়।
ব্যবহার করা যায়, রঙের জন্য আবার টাকা দেওয়া লাগবে না তো,
রংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেই, যে কোনো কালার রংটা সম্পূর্ণ ফ্রি।
রংটা ফ্রিতে, যে কোনো রং, মানে যে যেই রং করতে চায়, যে কোনো কালার।
হ্যাঁ, যে যে রং করতে চায় সম্পূর্ণ ফ্রিতে করে দেব।
আচ্ছা,
এটার আউট ফ্রেম দিছি হচ্ছে ভাই ষোলো গেজের তিন ইঞ্চ তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স পাইপ।
বক্স পাইপ,
আমরা নিজেরা পিক আপের মাধ্যমে কাস্টমার ভাইদের বাসায় গিয়ে একবার আমরা নিজেরাই হচ্ছে ফিটিংটা করে দিয়ে আসবো।
হ্যাঁ, নিজেরাই গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, শুধু কাস্টমার ভাইরা আমাদেরকে গাড়ি ভাড়াটা ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা আমাদের দায়িত্ব।
ও বাহ, খুব সুন্দর। ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ
যে অর্ডার করবে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও কলে তার কাজ আমরা দেখায় দেব।
দেখাই দিবেন।
হ্যাঁ, সরাসরি যদি আমাদের প্রতিষ্ঠান আসতে চায়, এসে এখানে যাচাই বাছাই করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবে।
বাহ, হুম হুম, আচ্ছা,
আর যদি মনে করে যে না ভাই এত দূরে যেতে পারবো না, আমি আপনাকে এইভাবেই অর্ডার দিব, তাহলে হচ্ছে আমাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
হুম, হ্যাঁ
সেটা অ্যাকাউন্টেও করতে পারে বা বিকাশের মাধ্যমে করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এই রংটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছরের মধ্যে রঙে কিছু হইব না, স্প্রে রং করা।
আচ্ছা, এই রংটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন? দশ বছর। আচ্ছা, স্প্রে রং করা, তাই তো ভাই? করেন,
আমার এইখানে হচ্ছে গেট, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং সবকিছুই আলহামদুলিল্লাহ আমরা তৈরি করি।
তৈরি করতেছেন, মানে লোহার যাবতীয় সবকিছু আপনার এখান থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমার এখান থেকে তৈরি হয়।
খুবই সুন্দর ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন। কয়েকটা গেট কিন্তু সাজানো ভিয়েতনাম ডিজাইনের ছোট গেট যারা চান, শুধু স্লাইডিং হবে আর ফোল্ডিং হবে, সেই গেটও কিন্তু আলামিন ভাইয়ের পেছনে আছে।
জি,
আলামিন ভাই কেমন আছেন আগে এটা বলেন।
আমার পেছনে আছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, পেছনের এই গেটটা কিন্তু ভাইরাল একটা গেট।
চমৎকার ডিজাইনের একটা গেট।
আচ্ছা, এই গেটটা খোলার স্টাইলের জন্য ভাইরাল।
হ্যাঁ
এই এই গেটটা
হ্যাঁ, এটা খোলার স্টাইলের জন্য ভালো, খুব অল্প জায়গার মধ্যে গেটটা ব্যবহার করা যায়।
ব্যবহার করা যায়। আচ্ছা, গেটটা খোলাটা কি একটু দেখতে চাই, তারপরে দাম মান সম্পর্কে জানবো।
অবশ্যই অবশ্যই আমি এই হচ্ছে মানে একদম এক আঙ্গুল দিয়ে হচ্ছে গিয়ে গেটটা খোলা যাবে, এবং হচ্ছে যার আর একটু জায়গা প্রয়োজন সে কিন্তু এই পাল্লাটাও সুন্দরভাবে ওপেন করতে পারবে।
আচ্ছা, এইটা হচ্ছে স্লাইডিং হইলো, খোলা যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, মানে একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকবে, স্লাইডিং হচ্ছে আবার ফোল্ডিং হচ্ছে একই গেটে ইউজ করতে পারবে।
এই যে ভিতরে ঢুকে গেল। হ্যাঁ, এখন মানে পুরো জায়গাটাই কিন্তু ইউজ করতে পারতেছে।
মানে হ্যাঁ
হ্যাঁ, যদি আবার হচ্ছে গিয়ে ওনার এত বড় জায়গা না দরকার হয়, মানে প্রয়োজন যদি না পড়ে, তখন কিন্তু এই পাল্লাটা আটকে এতটুকু জায়গা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই পাল্লা দিয়ে ইচ্ছা করলে করতে পারবে। আচ্ছা, হ্যাঁ
তারপরেও যদি মনে করেন যে না আমি এই পাল্লাটা আটকায় দিব, তখন কিন্তু এটা আটকিয়ে
হ্যাঁ হ্যাঁ,
শুধু পকেট পাল্লা,
ওয়াও ওয়াও, মানে একটা গেটের ভিতরে তিনটা সিস্টেম, স্লাইডিং, ফোল্ডিং, পকেট পাল্লা।
এক গেটের মধ্যে তিন সিস্টেম, তিনটা সিস্টেম পকেট পাল্লা।
ভাই আউট ফ্রেম কি দিছেন এটা?
এটার আউট ফ্রেম দিছি হচ্ছে ভাই ষোলো গেজের তিন ইঞ্চ তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স পাইপ।
Box pipe. আচ্ছা, অনেকেই তো ভিয়েতনাম, এটা তো দুই পাল্লার একটা ইয়া দেখাইলেন, ভিয়েতনাম তো সচরাচর চার পাল্লার হয়, চার পার্টের হয়, ওইটাও তৈরি করতে পারেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, চার পাটের হয় ভাই, আমরা সব তৈরি করি। হ্যাঁ, এইটা হচ্ছে দুই পাল্লার, এই যে হচ্ছে চার পাল্লার।
হ্যাঁ,
হ্যাঁ, এই চার পাটের ভিয়েতনামি গেট।
ও ওয়াও, এই যে তৈরি হচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই চার পাট
দর্শক, এটা কিন্তু চার পাল্লার, মানে ভিয়েতনাম, অরিজিনাল ভিয়েতনাম ডিজাইনের গেট যেটারে বলে সেইটা হচ্ছে এটা।
Original Vietnam design.
দুইটা পাল্লা দুইটার দিকে স্লাইডিং হবে, আর পরে একটা পাল্লা আর একটা পাল্লার ভিতরে ঢুকে ফোল্ডিং হবে, তাই তো ভাই?
জি
বাহ আলামিন ভাই, এই ভিয়েতনাম ডিজাইনের এই গেটটাও তো বিশাল বড় একটা গেট, এটা মাত্র তৈরি করা হচ্ছে, তাই তো?
জি ভাই,
বাহ, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই, দেখার মতো একটা গেট। দর্শক যারা ভিয়েতনাম ডিজাইন পছন্দ করেন, বড় বড় গেট বাসার সামনে হচ্ছে গিয়ে লাগাইতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আলামিন এন্টারপ্রাইজ অবশ্যই একটা আকর্ষণ রাখছে। এটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখবো।
ইনশাআল্লাহ।
এই গেটটা, এই গেটটা তো খুবই মার্ভেলাস একটা ডিজাইন হয়েছে ভাই, দেখার মতো। কত মিনিট?
মানে এটা দূর থেকে দেখলে মনে হবে যে চার পাটার একটা গেট, কিন্তু আমরা দুই পাটার মধ্যে এটা করে দিচ্ছি।
রাইট রাইট রাইট, দুই পার্টের ভিতরে ইভেন সামনের যে ডিজাইনটা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে।
খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা কই যাচ্ছে ভাই গেটটা?
এটা যাবে হচ্ছে ভাই কুমিল্লা নেথার পেটুয়া।
আচ্ছা, অর্ডার করছে কে ভাই এত সুন্দর একটা গেট?
এটা অর্ডার করছে হচ্ছে সৌদি আরব থেকে ফয়েজ ভাই,
ফয়েজ ভাই, সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
আচ্ছা, বা খুব সুন্দর ভাই। এইখানে আরেকটা গেট দেখতেছি, এই গেটটা
এইখানে যে গেটটা, এই এইখানে যে গেটটা, এই গেটটাও সৌদি প্রবাসী অর্ডার করছে।
হ্যাঁ
উনি সৌদি আরব থেকে এই ডিজাইনটা ছবি তুলে আমাকে পাঠাইছে হোয়াটসঅ্যাপে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে ভাই। এই যে পেছনে যে মিরর শীট দেয়া, এই শীটটা আবার জং টং আসবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এই শিটটা কখনো জং আসবে জং আসবে।
জং আসবে না। আচ্ছা, এইটা কত মিলির প্লেট দিয়ে তৈরি করছেন?
এইখানে আমরা পাঁচ মিলি প্লেটের মধ্যে এই গেটটা তৈরি করছি।
আচ্ছা, আউট ফ্রেম কি দিছেন ভাই?
আউট ফ্রেমে দিছি হচ্ছে এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি মোটা অ্যাঙ্গেল।
আচ্ছা, কবজা কয়টা দিছেন ভাই?
কবজা দিছি হচ্ছে দুই দুই পাল্লার মধ্যে আমরা আটটা কবজা ব্যবহার করছি।
কবজা আচ্ছা, এই একটা, দুইটা, এই তিনটা, এই একটা চারটা, আর ওই পাশে হচ্ছে চারটা।
এই চারটা, ওই পাশে হচ্ছে চারটা, দুই পাটের একটা গেট।
আচ্ছা, দুই পার্টের একটা গেট, তাই তো ভাই? পকেট আছে এটার?
এটার পকেট পাল্লা আছে, এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেল ধরে হচ্ছে ঢুকতে ডান পাশে পকেটটা ওপেন হয়ে যাবে।
পকেটটা ওপেন হবে। বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা আর একটু জানি, এই গেটটা কত মিলির মালামাল দিয়ে তৈরি করা?
এইখানে দেখছি ভাই আমরা সম্পূর্ণ ফাইভ মিলি প্লেট এবং হচ্ছে ষোলো গেজের বক্স পাইপ।
হুম, আচ্ছা, ষোলো গেজের বক্স পাইপ।
জি জি,
আচ্ছা, আউট ফ্রেমটা। আচ্ছা, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই, দেখার মতো একটা গেট। এই গেটটা একটু খুলে দেখাইতে চাই দর্শক। এই ডিজাইনটা আপনার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মানে আমি বলতে চাই যাদের বাড়িতে জায়গা কম, হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট জায়গা, সাত বাই ছয় এরকম জায়গার মধ্যে ভিয়েতনামি গেট করতে চাচ্ছেন, তারা এই দুই পার্টের ভিতরে এই গেটটা আর কি করতে পারবেন।
জি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও ওয়াও ভাই, মানে একদম দুই পার্ট খুব সুন্দরভাবে খুলে গেল, একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতরে ঢুকলো, প্লাস হচ্ছে গিয়ে স্লাইডিং হলো, ফোল্ডিং হলো, সাথে আবার হচ্ছে গিয়ে পকেট পাল্লাও আছে।
খুবই সুন্দর একটা গেট। এই যে, হ্যাঁ হ্যাঁ, সাথে পকেট পাল্লাও আছে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এই টক করে আওয়াজ হয়, এটা কি ভাই?
এখানে ভাই আমরা একটা লক ব্যবহার করছি। এই এই লকটা হচ্ছে ওপেন ইয়া করলে ভিতরের দিকে সিটকানির মতো আটকে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে এই দুইটা পাল্লা তাহলে খুলবে না, পড়ার কোনো চান্সেস নাই,
খুলবে না। এই যে এই যে আমি এখন এটা যতই ঠেলি এটা কিন্তু সামনের দিকে আর যাবে না,
আসবে না। আচ্ছা, যখন লকটা খুলবো তখন হচ্ছে পুরাটা খুলে আসবে।
তখন পুরোটা খুলবে।
আচ্ছা, এইটা দিয়ে আবার হচ্ছে কি একটা পকেটও আছে।
এইখানে এই যে একটা সুন্দর করে পকেট দিয়ে দিচ্ছি।
ওয়াও ভাই, আসলে এই গেটটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, একদম একদম খুবই সুন্দর একটা গেট ভাই।
হ্যাঁ, এটা না নিলে ভাই মিস করবে, এই গেট ভাই নিতেই হইব।
ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই, রংটা হয়েছে একদম পারফেক্ট। এই রংটা গেটের সাথে করে দিচ্ছে, রঙের জন্য আবার টাকা দেওয়া লাগবে না তো?
রংটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেই, যে কোনো কালার রংটা সম্পূর্ণ ফ্রি।
রংটা ফ্রিতে, যে কোনো রং, মানে যে যেই রং করতে চায়, যে কোনো কালার।
হ্যাঁ, যে যে রং করতে চায় সম্পূর্ণ ফ্রিতে করে দেব।
আচ্ছা ভাই, এই গেটটা যে যে এত দূর নিয়ে যাচ্ছেন, এই গেটটা যাওয়ার যে খরচ, আবার ফিটিং একটা ঝামেলা, এগুলি কে কি করবে?
জি, এইটা হচ্ছে গিয়ে আমরা নিজেরা পিক আপের মাধ্যমে কাস্টমার ভাইদের বাসায় গিয়ে একবার আমরা নিজেরাই হচ্ছে ফিটিংটা করে দিয়ে আসবো।
হ্যাঁ, নিজেরাই গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, শুধু কাস্টমার ভাইরা আমাদেরকে গাড়ি ভাড়াটা ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা আমাদের দায়িত্ব।
ও বাহ, খুব সুন্দর। ফিটিংটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, গাড়ি ভাড়াটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কোনো কর্নারই হোক, অর্ধেক আপনার, অর্ধেক হচ্ছে গিয়ে কাস্টমার ভাই।
হ্যাঁ, অর্ধেক কাস্টমারদের,
আচ্ছা আলামিন ভাই, আরেকটা ছোট্ট একটা জিনিস জানি, সেটা হচ্ছে গিয়ে এগুলি তো ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা অর্ডার করে, বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে আপনি অর্ডার নিচ্ছেন, ইভেন সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে এখান থেকে অর্ডার যাচ্ছে।
প্রবাসী ভাইরা অর্ডার করে। জি,
আচ্ছা, এই জিনিসগুলি যে টাকা দেওয়ার প্রসিডিওরটা, প্রবাসী ভাইরা কিভাবে আপনাকে টাকা দিবে?
আমাদেরকে যেভাবে অ্যাডভান্সটা করবে, সরাসরি যদি আমাদের প্রতিষ্ঠান আসতে চায়, এসে এখানে যাচাই বাছাই করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবে।
হুম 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 আচ্ছা,
আর যদি মনে করে যে না ভাই এত দূরে যেতে পারবো না, আমি আপনাকে এইভাবেই অর্ডার দিব, তাহলে হচ্ছে আমাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
হুম হ্যাঁ
সেটা অ্যাকাউন্টেও করতে পারে বা বিকাশের মাধ্যমে করতে পারে।
হ্যাঁ আচ্ছা,
সেভাবে করে অর্ডারটা কনফার্ম করে আমাদেরকে দিলে আমরা এইভাবে গেট তৈরি করে একদম পিক আপে করে কাস্টমার ভাইদের বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ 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 আচ্ছা, that means হচ্ছে ধরেন এই গেটটার দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, এই গেটটার দাম যদি ধরেন সত্তর হাজার টাকা হয়, মাত্র টেন পার্সেন্ট, মানে দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই মোটামুটি এই গেটটা চলে যাবে তার বাড়িতে।
মাত্র টেন পার্সেন্ট তার বাড়িতে চলে যাবে।
তারপরে গেটটা দেখে শুনে যাচাই করে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি জি জি।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। দর্শক, নর্মাল একদম টোকেন মানি দিয়েই হচ্ছে এই গেটটা আপনার বাড়িতে চলে যাবে। ভাই, কি কি মালামাল দিচ্ছেন আর কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন এটা?
এই গেটটা ভাই আমরা সম্পূর্ণ জাহাজের জাপানি প্লেট ব্যবহার করছি। এটা সম্পূর্ণ ফাইভ মিলি প্লেটের উপরে করা এবং পেছনে হচ্ছে এসএস এর মিরর শিট ব্যবহার করছি।
ওকে, রাইট, মিরর শিট দেওয়া, একদম চকচক করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবং চকচক করতেছে।
এই মিরর শিটটা আবার হচ্ছে গিয়ে জং টং পড়ার কোনো কায়দা নাই তো?
না না ভাই, এটা কখনোই মরিচ আসবে না, জং ধরবে না।
বাহ, খুবই সুন্দর একটা গেট, ইভেন খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই, এই ফাইভ মিলির প্লেট দিয়ে কত রাখতেছেন?
ফাইভ মিলি প্লেট দিয়ে ভাই এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকায়,
এই গেটটার দাম আসছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা,
মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ টাকাও আসে নাই,
দর্শক, এত সুন্দর একটা গেট, এক লাখ টাকাও আসেনি, মাত্র ছিয়াত্তর হাজার টাকায় এই গেটটা তার বাড়িতে চলে যাবে।
তার বাড়িতে চলে যাবে,
ফিটিং টিটিং থেকে শুরু করে রং থেকে শুরু করে সব আপনার।
সব আমার।
এই রংটা তো ভাই ফ্রি বলতেছেন, ফ্রি দিচ্ছেন, এই রংটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
হ্যাঁ, এই রংটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছরের মধ্যে রঙে কিছু হইব না, স্প্রে রং করা।
দশ বছর। আচ্ছা, স্প্রে রং করা, তাই তো ভাই? খুব সুন্দর ভাই। এটার প্রাইসটা তো বললেন, এখানের এই গেটটা সম্পর্কে আরেকটু।
হ্যাঁ, এই গেটটা মাত্র একাত্তর হাজার টাকা দাম পড়ছে, মাত্র একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার।
হ্যাঁ, একাত্তর হাজার টাকায়। কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা আছে ভাই সাত ফিট বাই সাত ফিট,
সাত ফিট বাই সাত ফিটের দুই পাল্লার একটা গেট, পেছনে আবার হচ্ছে মিরর শিট দেয়া।
দুই পাটার একটা গেট, পেছনে মিরর শিট দেওয়া,
মাশাআল্লাহ ভাই, এটা একাত্তর হাজার টাকায়, এইটাও গিয়ে ফিটিং করে দিয়ে আসতেছেন।
একাত্তর হাজার। এটাও আমরা যাই ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, খুবই সুন্দর ডিজাইন। আলামিন ভাই, আমি আরেকটু জানতে চাই, আপনার এখানে কি শুধু গেটই তৈরি করতেছেন নাকি অন্যান্য আরো কিছু তৈরি করেন?
আমার এইখানে হচ্ছে গেট, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং সবকিছুই আলহামদুলিল্লাহ আমরা তৈরি করি।
তৈরি করতেছেন, মানে লোহার যাবতীয় সবকিছু আপনার এখান থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমার এখান থেকে তৈরি হয়।
খুবই সুন্দর ভাই। কেউ যদি, যেহেতু এগুলি প্রবাসী ভাইদের গেট, প্রবাসী ভাইরাই বেশি অর্ডার করে, বিদেশের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখে যদি আপনাকে দেয়, সেই ডিজাইন কি তৈরি করে দেওয়া পসিবল?
জি, অবশ্যই পসিবল, যে কোনো ডিজাইন, গেট হোক, দরজা হোক, জানলা হোক, সিঁড়ি রেলিং হোক, মানে এভরিথিং যে যা করতে চায় আমরা এখান থেকে কমপ্লিট করে দিতে পারব।
আচ্ছা, যে কোনো ডিজাইন হ্যাঁ করে নিতে পারবে। যেমন এই ডিজাইনটাই তো আপনাকে পাঠাইছে হচ্ছে গিয়ে প্রবাসী ভাই সৌদি থেকে।
সৌদি আরব থেকে, হ্যাঁ আমরা কিন্তু ডিজাইনটা করে আগে ভাইকে পাঠাই, যখন উনি কনফার্ম দেয় তারপর হচ্ছে আমরা গেটটা তৈরি করি।
হ্যাঁ আচ্ছা, এই যে গেটটা তৈরি করেন, রং ছাড়া যদি কেউ দেখতে চায় তাহলে দেখানো পসিবল? যেমন এই গেটটার মতো।
হ্যাঁ, এই যে রং ছাড়া, এই যে রং ছাড়া গেট, এই যে চার পাটের যে ভিয়েতনামি গেটটা তৈরি করে রাখছি।
আচ্ছা, এই যে গেটটার মতো একদম রং ছাড়া, আচ্ছা একদম রং ছাড়া দেখে নিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে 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 যদি তার বাড়িতে নিতে চায়, যে রং ছাড়া একবার দেখলো, রং করার পরে আরেকবার দেখলো, এরকম করে পসিবল?
আমার আমার কথা কি ভাই, যে অর্ডার করবে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও কলে তার কাজ আমরা দেখায় দেব।
হ্যাঁ দেখাই দিবেন।
হ্যাঁ,
বা খুব সুন্দর, খুবই সুন্দর প্রসিডিওরে আপনার হচ্ছে কি এখান থেকে সারা বাংলাদেশে গেট যাচ্ছে দর্শক।
আমার এইখানে ভাই দুই নাম্বারের কোনো সুযোগই নাই।
আচ্ছা, না, কারণ অনলাইনে আসলে এই জায়গাটা নাই, কারণ আপনারা তো অনলাইনে একদিন যাবত ব্যবসা করতেছেন না, প্রায় এই অনলাইনে ভিডিও দিচ্ছেন প্রায় তিন চার বছর যাবত।
হ্যাঁ, না না, চার বছর ধরে। হ্যাঁ,
ইভেন সারা বাংলাদেশেই তো এই গেটগুলি আপনারা তৈরি করতেছেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, খুব সুন্দর। আমি আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে করবো?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আর একটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, আর আমার প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়াঘাট বঙ্গবন্ধু মেইন রোড, মেইন রোডের।
আচ্ছা, মেইন রোডের মধ্যেই প্রতিষ্ঠান। আপনারা দর্শক এসে দেখে যাচাই করে একদম মানে সরাসরি কারখানায় ভিজিট করে আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি।
যে কোনো ডিজাইনের গেট, যে কোনো ডিজাইনের দরজা, জানালা, যে কোনো লোহার যাবতীয় সবকিছু আলামিন এন্টারপ্রাইজ থেকে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।